বাংলাদেশের লোকেরা জানে কবরের প্রশ্ন তিনটা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক। অথচ মুমিনের জন্য কবরে প্রশ্ন হবে মৌখিক চারটা, মোট প্রশ্ন হলো পাঁচটা।
মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে, কাফিরদেরকে তিনটা প্রশ্ন। চিৎকার করে বলেন, মুমিনের প্রশ্ন কয়টা? আর জোরে বলেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোর রবের নাম কি? আমরা কি বলবো? আল্লাহ আমারে রব, এই রবই আমার সব।
কবরে চারটা প্রশ্ন হবে, তিনটা হবে মূল, আরেকটা হবে সম্পূরক। আবু দাউদের হাদিসে আসছে, জিজ্ঞাসা করা হবে মার রব্বুক ওমা দীনুক ওমান নাবিয়ুক, অথবা তুমি এই রাসূল এর ব্যক্তি সম্পর্কে কি বলো, তিনটা প্রশ্ন করা হবে। এরপরে এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে আবার আরেকটা প্রশ্ন করা হবে, মা আলামাকা আও মা আদরাকা, তুমি কোত্থেকে জানলা? এটা আবু দাউদে আসছে এবং হাদিসের সনদ সহিহ। এর উত্তরে কিছু লোক বলবে সামিআতুন নাসা ইয়াকুল, আমি শুনছি সবাই বলে, আমিও বলছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার শাস্তি দেওয়া শুরু করবে। উত্তর সঠিক দিছে, তারপরও মাইর শুরু, কারণ সে মানুষের কাছ থেকে শুনে শুনে মুসলমান হয়েছে। আরেকজন বলবে কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, সেখানে পেয়েছি। সবাই পড়ালেখা জানবে এমন জরুরি না, কিন্তু কোরআন এবং হাদিস ভিত্তিক নলেজ নেওয়ার চেষ্টা করেছে ওই ব্যক্তি।
হ্যাঁ, আসলে কবরের প্রশ্ন নিয়ে মোল্লারা নিজেই কনফিউজড, কেননা তারা নিজেই জানে না যে কবরে কয়টি প্রশ্ন করা হবে। কেউ বলছে পাঁচটি, কেউ বলছে চারটি, আবার কেউ বলছে তিনটি। হ্যাঁ, তবে তারা একটি কথা ঠিক বলেছে যে আপনি যদি পবিত্র কুরআন পড়েন তবে কবরের প্রশ্ন এবং তার উত্তর জানতে পারবেন। এবং তাই পবিত্র কুরআনে একটি জায়গায় লেখা নাই কবরে কোনো প্রশ্ন করা হবে অথবা তার উত্তর কি। তাই মোল্লাদের এসব ভণ্ডামিতে বিশ্বাস না করে আপনারা নিজে কুরআন অধ্যয়ন করুন এবং প্রকৃত সত্য খুঁজে বের করুন।